নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। প্রথমেই দেখুন বাঁধাকপিটাকে আমি সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। তারপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই শীতে একবার হলেও আমার মতো করে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তেলটা দেখুন গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি চৌকো চৌকো করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আলুগুলোকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিলাম। তারপর আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে দেবো অল্প একটু লবণ, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। কয়েক মিনিট এইভাবে নেড়ে লাল করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এই আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো তুলে নিলাম। তারপর এই তেলের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, কারণ মাছের মাথা দেব, লবণটা দিয়ে দিলে তেলটা গায়ে ছিটকাবে না। আমি কাতলা মাছের মাথা দিয়ে করছি, আপনারা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। মাছের মাথা দিয়ে চুই ঝাল দিয়ে আমি বাঁধাকপি রান্না করব। আপনারা এইভাবে একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন। পুরো রেসিপিটি বন্ধুরা দেখবেন, দেখে আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছের মাথাগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে ভাজলে তেলটা গায়ে ছিটকাবে না।
মাছের দুই পিঠই সুন্দর করে ভেজে নেব। তারপর দেখুন খুন্তি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে মাথাগুলোকে ভেঙে ভেজে তুলে নেব। মাথাগুলোকে সুন্দর করে ভেজে আমি তুলে নিলাম। কড়ার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। তারপর দিয়ে দিলাম তেজপাতা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে নেড়ে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। কয়েক মিনিট নেড়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো কেটে আমি দিলাম। টমেটো দিয়ে আবারও কয়েক মিনিট এইভাবে নেড়ে টমেটোটাকেও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তারপর দিয়ে দেব মটরশুঁটি। যেহেতু শীতের সময় মটরশুঁটি সবার ঘরেই থাকে, তাই মটরশুঁটি অবশ্যই দেবেন। মটরশুঁটি দিয়ে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম কেটে রাখা চুই ঝাল। চুই ঝালগুলোকে দেখুন আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনাদের বাড়িতে থাকলে অবশ্যই দেবেন। মাছের মাথা দিয়ে এই চুই ঝাল দিয়ে রান্না খুব সুন্দর হয় খেতে। কয়েক মিনিট এইভাবে আমি নেড়ে নেব। তারপরের মধ্যে দেখুন দিয়ে দেব আদা বাটা। 1.5 টিস্পুন আদা বাটা আমি এর মধ্যে দিলাম। আর দিয়ে দেব 1 টিস্পুন কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ বাটা। হাফ টিস্পুন গোলমরিচ বাটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব জিরে বাটা। সমস্ত মশলাই কিন্তু শিলনোড়ায় বেটে রেখেছিলাম। বাটা মশলাটা দিয়ে আগে কয়েক মিনিট আমি এইভাবে নেড়ে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম কালারের জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সবশেষে সামান্য একটু সানরাইজে শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়ে তারপরের মধ্যে ভেজে রাখা আলু আর মাছের মাথা দিয়ে দেব। দিয়ে আবারও একটু আমি এই মশলার সঙ্গে নেড়ে নেব। কয়েক মিনিট এইভাবে নেড়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা বাঁধাকপি দিয়ে দেব।
বাঁধাকপি দিয়ে খুব ভালো করে নেড়ে ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেওয়ার পর আবারও ঢাকাটা তুলে আমি নেড়ে দিয়ে দিলাম ঘি। অবশ্যই একটু বাড়িতে ঘি থাকলে দেবেন, আর না থাকলে দেবেন না। ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণটাও আপনারা দিয়ে দেবেন, আর যারা মিষ্টি খান তারা একটু মিষ্টি দেবেন, আমি কিন্তু মিষ্টি দিলাম না। খুব ভালো করে নেড়ে সবশেষে আমি আরও একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। কতটা সহজভাবে দেখুন সুস্বাদু মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করলাম। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগে। এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।